আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমাদের বাসায় ছিল ছোট্ট একটি আয়োজন। আমাদের বাসায় মেহমান এসেছিল, তাদের জন্যই এসব কিছু আয়োজন। তো আমি সকাল থেকে এসব আয়োজন করেছিলাম, জানি না কেমন হয়েছে। আমি আজকে রান্না করেছিলাম গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, পোলাও এবং সাথে থেকে ছিল দই, মিষ্টি ইত্যাদি। তো গরু মাংসগুলো নিয়ে নিয়েছি। গরু মাংসের পরিমাণটা একটু বেশি। আমি কখনো এতগুলো রান্না করি নাই, এটাই লাইফে ফার্স্ট। জানি না কেমন হয়েছিল, কিন্তু সবাই বলেছিল ভালোই হয়েছিল। আমার আব্বু আম্মু সবসময় বলতো যে বাসায় মেহমান আসা আল্লাহ তাআলার রহমত। মেহমান বাসায় আসলে আমারও অনেক আনন্দ লাগে, কারণ গল্প গুজব, হাসি ঠাট্টা সব কিছু হয়ে থাকে এবং অনেক ভালোও লাগে। তো এদিকে আমার খাসির মাংসটিও ঠিক ওই একইভাবে মিশিয়ে নিলাম। এই যে দেখুন, এখন গরু মাংসটিও হয়ে গিয়েছে সিদ্ধ। এখন ঠিক একটি পাতিলে, বড় পাতিলে এভাবে নিয়ে ঠিক এভাবে কষিয়ে নেব। খাসির মাংসটিও ঠিক একইভাবে, খাসির মাংসটি একটি আলাদা কড়াইয়ে করেছিলাম। একইভাবে করে নেওয়ার পর এখন নিয়ে নিয়েছি রোস্ট। রোস্টগুলো লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর তেলে খুব ভালোভাবে ভেজে নেব। অনেকে ভেজে নেয় না, কিন্তু ভেজে নেওয়াটা বেশি ভালো, কারণ ভেজে নিলে রোস্টটি শক্ত শক্ত থাকে, খেতেও ভালো লাগে। আর ভেজে না দিলে কেমন জানি নরম নরম লাগে, খেতেও ভালো লাগে না। তো রোস্টের মশলার জন্য নিয়ে নিয়েছি আমি রাঁধুনি মশলা। সবগুলো উপকরণ ঠিক একইভাবে মিশিয়ে নিয়ে অন্য রোস্টগুলোও ভেজে নিলাম। এরপরে পেঁয়াজ কুচি করে নেওয়ার পর রোস্টের মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা ঠিক এভাবে ভুনিয়ে নিয়ে সবগুলো রোস্টগুলো দিয়ে দেবো। ভাজা রোস্টগুলো দিয়ে দেওয়ার পর সবগুলো একটি হাতার সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। আপনাদের রোস্ট খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো রোস্ট খেতে অনেক ভালো লাগে এবং এটি আমার অনেক প্রিয় খাবার। তো এই যে দেখুন, এভাবে রান্না করে নিয়ে পানি ঢেলে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই যে ঢাকনা উঠিয়ে নিয়ে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম একটি সুন্দর গন্ধ আসার জন্য। অন্যদিকে সবজি রেঁধেছিলাম, এই যে ডিমও সেদ্ধ করে ফুটিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে পোলাও রান্নাও রেডি। ফাইনালি আমার রান্না শেষ। এই যে পোলাও, গরু মাংস এবং রোস্ট। এবং পরে গেস্টরা খাওয়ার পর আমাকে কিছু গিফট দিয়েছিল। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম যে ভেতরে কি আছে কি আছে। তো আমার হাজব্যান্ড খুলতেছিল। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। একটি ডিনার সেট পেয়েছিলাম। আজকের ভিডিও এতটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।